সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, অবশেষে ভুয়া শিক্ষকদের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ নিতে শুরু করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। ভুয়ো শিক্ষক শিক্ষিকারা কোন বড় মাথাকে কত কোটি টাকা দিয়ে কিভাবে চাকরি পেয়েছে, সেই তথ্যই এবার কিন্তু ফাঁস হতে চলেছে। কার মাধ্যমে, কার হাত দিয়ে, কিভাবে সেই টাকা বড় মাথাদের কাছে পৌঁছে গিয়েছে, এটা জানতে এবার গ্রেপ্তার করা হবে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের। আর তার আগেই মুখ খুললেন এক ভুয়ো শিক্ষক। আর ভুয়ো শিক্ষক মুখ খুলে যা বললেন, তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে হইচই পড়ে গিয়েছে। ওই ভুয়ো শিক্ষক কাকে কত লক্ষ টাকা দিয়েছিলেন এবং কার কার জন্য টাকা দিয়েছিলেন, কিভাবে সেই টাকা সেই বড় মাথার কাছে পৌঁছে দেওয়া হয়েছিল, সবই কিন্তু সেই ভুয়ো শিক্ষক ফাঁস করে দিল CBI-এর কাছে। আর এতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছে ওই ভুয়ো শিক্ষক, জানাবো দর্শক আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এবার কিন্তু জাল গোটাতে শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। কারণ এই শিক্ষক নিয়োগ দুর্নীতির কাণ্ড অনেক দিন ধরেই চালিয়ে যাচ্ছে CBI, যা নিয়ে CBI তদন্ত প্রক্রিয়া প্রশ্নের মুখে পড়েছে। তাই এই তদন্ত শেষ করতে একেবারে উঠে পড়ে লেগেছে CBI। কিন্তু CBI-র তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট সামনে আসার পর গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কারণ সেই চার্জশিটে জনৈক অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছে। তবে কে সেই অভিষেক ব্যানার্জি, তা প্রকাশ করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। আর এরই মধ্যে একজন ভুয়ো শিক্ষক যা দাবি করলেন, তাতেই কিন্তু সব ফাঁস। কি দাবি করেছে ভুয়ো শিক্ষক, দেখুন দর্শক। টাকা, টাকা আর টাকা। B.Ed college registration থেকে NOC, শিক্ষকতার প্রশিক্ষণের প্রস্তুতি থেকে চাকরি, প্রাথমিক নিয়োগের সর্বত্রই ছিল টাকার খেলা। সেই লেনদেনের পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, কুন্তল ঘোষের মতো রাজনৈতিক প্রভাবশালীদের সঙ্গে নিবিড় যোগ ছিল বিভাস অধিকারী, তাপস মণ্ডল, পলাশ মণ্ডলদের মতো ছোট বড় চাকরি চুরির এজেন্টদের। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে এক ভুয়ো সাক্ষীর বা ভুয়ো শিক্ষকের বয়ান দেখিয়ে এমনটাই দাবি করেছে CBI। চার পাতার ওই বয়ানের প্রতিলিপি আনন্দবাজার.কমের কাছে রয়েছে। CBI-এর দাবি, প্রাথমিক নিয়োগ থেকে B.Ed college registration এবং এনওসি কোথাও কত টাকা নেওয়া হবে তার একটি লিখিত তালিকা ছিল। সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলায় তৃতীয় অতিরিক্ত চার্জশিট আদালতে পেশ করেছে CBI। তার সঙ্গে কিছু প্রমাণ্য নথি দিয়েছে তারা। সেখানে রয়েছে মহিদুল হক আনসারি নামে এক সাক্ষীর বয়ান। তিনি 2024 সালের 7ই ফেব্রুয়ারি CBI-এর কাছে সাক্ষী হিসাবে ওই বয়ানটি দিয়েছিলেন। কিভাবে প্রভাবশালীদের মাধ্যমে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে সেটি ওই বয়ানের সূত্রেই চার্জশিটে উল্লেখ করেছে CBI। Mohidul আদতে মুর্শিদাবাদ জেলার বাসিন্দা। তার বর্তমান ঠিকানা কলকাতা। একাধিক বিএড কলেজের মালিকানা রয়েছে তার এবং তার পরিবারের সদস্যদের নামে। বিএড এবং ডিএলএড কলেজের মালিক এবং টেট প্রার্থী হিসাবে নিয়োগ দুর্নীতিতে নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন মহিদুল। মহিদুলের দুই ভাই, ছোট ভাই পিএইচডি করে চাকরি পাননি, তাই মহিদুল বিএড কলেজে শিক্ষকতা করেন। মহিদুল নিজে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছেন। এমবিএ পড়া শুরু করলেও শেষ করেননি। 2014 সালে তিনি এবং তার পরিবারের অনেকেই টেট দিয়েছিলেন, তবে পাশ করতে পারেননি। ওই প্রমাণ্য নথি সূত্রেই CBI-এর দাবি তাদের মহিদুল জানিয়েছেন, 2008 সালে বীরভূমের একটি বিএড কলেজ তৈরি করেন তার বাবা এবং তার বাবার কয়েকজন বন্ধু মিলে। 2009 সালে ওই বিএড কলেজটি চালু হলে তিনি এবং তার পরিবারের কয়েকজন সদস্য প্রতিষ্ঠানের অংশীদারি নেন। 2013 সালে বর্ধমানে আরও একটি বিএড কলেজ খোলেন তারা। 2015 সাল থেকে সেখানে ডিএলএড কোর্সও করানো হয়। সেই সূত্রেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত কুন্তলের সঙ্গে তার আলাপ ও পরিচয়। CBI জমা দেওয়া নথি অনুযায়ী মহিদুলের দাবি, 2017 সালে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে তার সঙ্গে আলাপ কুন্তলের। বিএড কলেজগুলির মালিকদের সঙ্গে আলাপ হয় কুন্তলের। বিএড কলেজগুলির মালিকদের সাথে বৈঠকেও উপস্থিত ছিল কুন্তল। মহিদুল জানতেন কুন্তল রাজনৈতিক প্রভাবশালী, তাই সুখেন রানা নামে এক বন্ধুকে নিয়ে তিনি কুন্তলের সঙ্গে আলাপ করেন। প্রসঙ্গত, সুখেনও একটি বিএড কলেজের মালিক। মহিদুল CBI-কে জানিয়েছিলেন, কুন্তল তার কাছে জানতে চান তিনি 2014 সালে টেট পরীক্ষা দিয়েছিলেন কিনা। মহিদুল জানান, তিনি, তার এবং তার পরিবারের এক সদস্য পরীক্ষায় বসেছিলেন, কিন্তু পাশ করতে পারেনি। প্রশ্ন শুনে কুন্তল বলেছিলেন, তিনি তাদের প্রাথমিক স্কুলে শিক্ষকতার চাকরি জোগাড় করে দিতে পারবেন।
মহিদুলের দাবি, কুন্তল জানিয়েছিলেন, টেটে ছয়টি ভুল প্রশ্ন নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, সেই সূত্র ধরে তিনি চাকরির বন্দোবস্ত করে দেবেন। উল্লেখ্য, 2014 সালের প্রাথমিক টেটের ছয়টি প্রশ্ন ভুল ছিল বলে বলা হয়েছিল। সেই মামলায় হাইকোর্ট জানায়, সব পরীক্ষার্থীকে 6 নম্বর করে দিতে হবে। মহিদুল জানায়, 2017 সালের নভেম্বরে তাকে অ্যাডমিট কার্ড এবং অন্যান্য নথিপত্র নিয়ে কলকাতায় যেতে বলেছিল কুন্তল। কথা মতো হাইকোর্টে যান মহিদুল। মামলার শুনানির সময় এক আইনজীবী তাদের অ্যাডমিট কার্ড, পরিচয়পত্র ইত্যাদি আদালতের সামনে তুলে ধরেন। তারপরে তাদের কাছে 1 লক্ষ করে টাকা চান কুন্তল। বয়ানে মহিদুলের দাবি, মোট পাঁচজন চাকরি প্রার্থীর জন্য তিনি 5 লক্ষ টাকা দিয়েছিলেন কুন্তলকে, কিন্তু চাকরি হয়নি। বছর দুয়েক গড়িয়ে যাওয়ার পর কুন্তল টাকা ফেরত দেওয়ার জন্য কুন্তলকে চাপ দিয়েছিল মহিদুল। কুন্তল তাদের আশ্বস্ত করে বলেন, চাকরি হবেই, কারণ ততদিন টেট সংক্রান্ত একটি মামলা সুপ্রিম কোর্টে উঠেছে, তবে পাঁচজনের চাকরি হবে না। কুন্তল মহিদুলকে জানান, তিনি মহিদুল এবং তাদের বিএড কলেজের অধ্যক্ষ সন্দীপ নন্দীর চাকরির ব্যবস্থা করে দেবেন। মহিদুলের অভিযোগ, তখন তাদের কাছ থেকে আবার 2 লক্ষ করে টাকা দাবি করেন কুন্তল। মধ্যবর্তী সময়ে মহিদুলের চার বন্ধু এবং এক ভাই উচ্চ প্রাথমিক পরীক্ষায় পাস করে গেলেও ইন্টারভিউয়ের জন্য ডাক পাননি। তখন আশ্বাস নিয়ে হাজির হন সেই কুন্তল। সাক্ষী মহিদুলের বয়ান পেশ করে CBI. বলে, মহিদুল দাবি করেছে, কুন্তল পাঁচজনকে উচ্চ প্রাথমিক চাকরি পাইয়ে দেবেন বলে মোট 25 লক্ষ টাকা চান। তার কিছুদিনের মধ্যে পাঁচজনই ইন্টারভিউয়ের জন্য ডাক পান। প্যানেলে নামও ওঠে তাদের। ফলে কুন্তলের ওপর বিশ্বাস জন্মায় মহিদুলের। তিনি নগদ 25 লক্ষ টাকা নিয়ে হাজির হন কুন্তলের উজ্জ্বলার অ্যাপার্টমেন্টে। কিন্তু টাকা দেওয়ার পর 2020 সালে হাইকোর্টের নির্দেশে উচ্চ প্রাথমিকের ওই প্যানেলও বাতিল হয়ে যায়। প্যানেল বাতিল হওয়ায় কুন্তলের কাছ থেকে 25 লক্ষ টাকা ফেরত চান মহিদুল। ধীরে ধীরে 24 লক্ষ টাকা ফেরত পেয়ে যান। CBI জমা দেওয়া বয়ানে মহিদুল এর দাবি, তখনই কুন্তল তাকে জানান, তিনি কালীঘাটের বাসিন্দা সুজয় কৃষ্ণ ভদ্রের মাধ্যমে সমস্ত চাকরির বন্দোবস্ত করেন। মহিদুল বয়ানে জানিয়েছেন, কুন্তল ও সুজয় কৃষ্ণকে কাকু বলেই সম্বোধন করতেন। CBI তৃতীয় অতিরিক্ত চার্জশিটের সঙ্গে দেওয়া মহিদুলের বয়ান অনুযায়ী, All Bengal Teachers Training অ্যাসোসিয়েশনের সভাপতি তাপস মণ্ডলের সঙ্গে তার পরিচয় হয় বিএড কলেজের সূত্রে। মহিদুল জানিয়েছে, বিএড পড়ুয়াদের অফলাইনে নাম নথিভুক্ত করার জন্য টাকা দিতে হতো। প্রত্যেকটি বিএড কলেজের প্রত্যেক পড়ুয়াকে অফলাইন রেজিস্ট্রেশনের জন্য 2000 সালে 2020 সাল পর্যন্ত 10,000 টাকা, তারপর কমিয়ে 5,000 টাকা করে দিতে হতো। ওই সময়ে অনলাইনে রেজিস্ট্রেশন হতো, তবে তা অল্প সময়ের জন্য। মোটামুটি 10 দিনের কাজ করার কথা ছিল অনলাইন পোর্টালটির, কিন্তু সেটি বেশিরভাগ সময় কাজ করতো না। তাই অনলাইনে নাম নথিভুক্ত করতে গেলে দিন দুয়েক পাওয়া যেত। অল্প সময়ের মধ্যে 20-30 জনের বেশি নাম নথিভুক্ত করতে পারতেন না। সাক্ষী মহিদুল CBI-কে এও জানিয়েছে যে তার বিএড এবং ডিএড কলেজের 100 জন পড়ুয়া ছিলেন, তাদের বেশিরভাগই অফলাইনে রেজিস্ট্রেশন করেছেন। সকলেই 5,000 টাকা করে সকলকে দিতে হয়েছে। সাক্ষী মহিদুলের দাবি, অনলাইন পোর্টালে ওই গোলযোগ ইচ্ছাকৃতভাবে করা হতো এবং সেটি করাতেন তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্য। CBI-এর দেওয়া মহিদুলের বয়ান অনুযায়ী চাকরি প্রার্থীদের থেকে, বিএলএড পড়ুয়াদের কাছ থেকে টাকা তোলার তাগিদ তৈরি হয়েছিল মানিকের জন্য। তার জন্যই নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিল তাপস মণ্ডল, বিভাস অধিকারী। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে অভিযোগে তাপসকে গ্রেপ্তার করেছিল CBI। 595 দিন জেলবন্দি থাকার পর জামিন পান তিনি। CBI তার বিরুদ্ধে অভিযোগ এনেছিল এই মর্মে যে তাপস নিজের সংস্থাকে ব্যবহার করে মানিকসহ অভিযুক্তদের নির্দেশে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছিলেন। নিজের পরিবারের বেশ কয়েকজনকে অসাধু উপায়ে চাকরি পাইয়ে দিয়েছিলেন। বিভাসের বাড়ি বীরভূমে। একসময়ে তার বাড়ি, আশ্রম এবং কলকাতার ফ্ল্যাটে একযোগে তল্লাশি করেছিল CBI। Bibhas ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি। তবে CBI হানার পর দাবি করেছিলেন যে তার সঙ্গে অনেক আগেই তৃণমূলের সম্পর্ক শেষ হয়ে গিয়েছে। বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন বলেও দাবি করে বিভাস। তিনি আর্য ভারত নামে একটি নতুন দল তৈরি করবেন বলে দাবি করেন। সেটি জাতীয় নির্বাচন কমিশনের অনুমোদন পেয়েছে। CBI-এর সাক্ষী মহিদুলের দাবি, দুর্নীতিকাণ্ডে তাপস এবং বিভাস পৃথকভাবে কাজ করতেন। দুজনের লোকবল আলাদা। দুজনেই অফলাইনে প্রার্থীদের রেজিস্ট্রেশনের ওপর জোর দিতেন। দুই তরফ থেকেই হুমকি পেতেন বিএড, ডিএলএড কলেজের মালিকেরা। রেজিস্ট্রেশনের জন্য তিনি তাপসকে 12 লক্ষ টাকা দিয়েছিলেন বলে CBI-কে জানিয়েছে সাক্ষী মহিদুল। নিজেদের বয়ানে তিনি নিজেই জানিয়েছেন, মধ্যশিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক এর সঙ্গে যোগাযোগ ছিল তাপসের। তাদের প্রচুর এজেন্ট বিভিন্ন দিকে ছড়িয়েছিল। প্রাথমিক স্কুল শিক্ষক নিয়োগের মাধ্যমে প্রচুর নগদ তুলেছেন তারা, এমনই দাবি।